বেলাল জীবন দিতে রাজি কিন্তু ইমান দিতে রাজি না বেলাল জিব্বা কেটে দিয়েছে আজান দিতে পারে না আজান দিলে কয় আর সাধুর মধ্যে কয় আর সাধু কথা বলুন ঠিক আলেমরা সামনে আছে আমার লাইন কিন্তু সোজা থাকবে কথা যেহেতু আসি হুববে মোস্তফা আজকের মাহফিল কিন্তু মেরাজের মাহফিল মিরাদে মিলাদের মাহফিল কথা সবগুলার মধ্যে কিছু তাস না করলে হক আদায় হয় না আমার যুবক ভাই হজরতে বেলাল আজানটা শুদ্ধ হয় না সাহাবাই কেরাম কয় নবী গো আপনার বেলালের আজান তো শুদ্ধ হয় না গো নবী বেলালকে বাদ দিয়ে দেন কোরআনে হাফেজ সুন্দর কণ্ঠ মধুর কণ্ঠ তারে নিয়োগ দেন মসজিদে নববী শরীফের মধ্যে বেলালকে বাদ দিয়ে দেন কণ্ঠ সুন্দর না এবং তিনি আজান শুদ্ধ হয় না তিনি সাধুর মধ্যে সাধু বলে বাদ দিয়া দিল তোমরা যা বলো বাদ দিয়ে দিলাম ফজর থেকে একজন কোরআনে হাফেজ সাহাবিন নিয়োগ করা হলো চেহারা সুন্দর বাবারে নবীর প্রেম চেহারা সুন্দর লাগে না হাফসি বেলাল নবীর প্রেমে এত কালা মানুষ অন্তরের মধ্যে নবীর ভালোবাসার কোনো অভাব না সুবহানাল্লাহ এর যম নবীর ভালোবাসা কোনো সুন্দর মানুষ লাগে না হৃদয়ের মধ্যে নবীর ভালোবাসা থাকলে বাবারে সুন্দর লাগে না হাফসি বেলাল এমন নিগ্রু কালো পৃথিবীর জমিনে আর কোনো মানুষ নাই এত কালো মানুষ হওয়ার পরও হাফসি বেলালের কলিজার মধ্যে নবীর ভালোবাসা আর অভাব নাই একবার জুড়ে জুড়ে কি বলবেন না সুবহান আল্লাহ হাফসি বেলাল আজান বন্ধ করে দিল রাতের বেলা আমার আল্লাহর সাথে বালিশের মধ্যে মাথা লাগাইয়া আশেক আর মাসুকের আশেক হইয়া মাসুকের দরবারে বিচার দিয়া দিয়ে কি দুষ্করসি গো নবী আমারে মুহাজ্জনী চাকরি টিকা কেন বাদ দিল আমি তো বেতন চাই না গো আমি একটা জিনিস চাই আমি আজান দিব রে আমার মদিনার নবী আইসা নামাজ পড়াইব আমার এর বেশি পাওয়া আর কিছু দরকার নাই আমার নবীর পিছনে নামাজ পড়াটা এটা হলো আমার জীবনের ধর্ম জোরে জুড়ে কি বলবেন না সুবাহান আল্লাহ বেলাল কালেকশন লাগাই দিছে আমার মালিকের সাথে মাওলাজি তোমার রহিম নামটি থাকিতে গো থাকিতে আমি অদম ডুই বাজাইতামনি আমরা অদম ডুই বাজাইতামনি ওরে রহিম করিম নামটি তোমার নামতি তোমার আল্লাহু কাদের গণি আমরা যাইতামনি শিলে কোন নামার হাওয়া আজান বন্ধ হয়ে গেছে আজান দেওয়া বেলালের বন্ধ আল্লাহর সাথে কালেকশন লাগায়া দিছে চোখের পানি চাইরা চাইরা কান্দে আর আমার মদিনার নবীর সাথে কালেকশন লাগায়া দিল একবার জুড়ে জুড়ে কি বলবেন না সুবাহান আল্লাহ ফজরের সময় আজান হইল সুন্দর সুন্দর একবার সুন্দর আসলাম মিনান্ন সুন্দর কণ্ঠে আজান হইল শুদ্ধ কইরা আজান হইল নবীজি মসজিদের মধ্যে আসলো নামাজ পড়াইব কিন্তু নামাজের সময় হয় না অন্ধকার থেকে গেছে অন্ধকার থেকে গেছে কেমন আসে কার মাসুকের খেলা আসে কাকে বলা হয় হজরত বেলালের কাছ থেকে আমাদের আশেকের প্রেম শিক্ষা নিয়ে যাও কেমন প্রেমিক হইস আর বেলাল কেমন প্রেমিক হইছে এক ফুটা চোখের পানি আল্লাহর কাছে মদিনার দরবারে কবুল হয়ে গেছে আজান হইছে কিন্তু নামাজের সময় হয় না নবীজি কয় ও সাহাবেরা আজান হয় নাই নবী গো আজান তো হইছে তো সকাল হয় না কেন অন্ধকার দূর হয় না আলেম বায়েরা অন্ধকার না গেলে ফজরের নামাজ পড়ার কোনো হুকুম নাই অন্ধকার বারে আর বারে নবীকে ব্যাপার কি আজান কি হয় নাই হুজুর গতকালের চেয়ে আজকে রাজান তার সুন্দর হয়েছে কিন্তু ফজরের সময় হয় না একবার জুড়ে জুড়ে কি বলবেন না এক ঘন্টা দুই ঘন্টা পার হয়ে গেল দুই তিন ঘন্টা পার হয়ে গেল আমার বাবাজিরাম কিন্তু সকাল হয় না গভীর মনোযোগ ফজরের আদানের পরে আধা ঘন্টা পরে তো নামাজের শুরু হইয়া যায় কিন্তু দেখা যায় আমার বাবাজিরা ফজর আদান হইছে আলো হয় না নবী গো নামাজ পড়ান অন্ধকার দূর না হইলে কেমনে নামাজ পড়ে আযান কি হয় নাই আল্লাহর জিবরাইল আয়েশা সালা সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো We did it. আল্লাহ আপনারে সালাম দিয়েছে আমার আল্লাহ বলেছে আপনার বেলালের সম্পর্ক আমার আল্লাহর আরশো আজিমে আজান যায় নাই আজকে কে আজান হয় নাই আজান তো হয়েছে তাইলে আল্লাহর আরশ আজিমে কেন আওয়াজ যায় নাই আল্লাহর রসুলের দরবারে জিব্রাই যাইয়া রসুল আল্লাহ

পাগল হইয়া পাইল তোমার ওই মতো পাগল বনা ও হাবি পাগলের রস কেন দুরে অিয়িব পাগলের রস কেন দূরে বেলাল ও বেলাল কারে দিস নবী নবী গো বিচার নাই তো কানতে কানতে তো বালিশ ভিজাই দিছ তুমি যে গোটা রাত কানছো নবী নবিগ আমার কি দোষ কি দুষ আল্লাহ তো কবুল করে নিছে তোমার কান্দা ইমানদারের চোখের পানি কোনো দিন বৃথা যায় ইমানদারের চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি ইমানদার কান্দে বেড়ালে কান্দে আল্লাহ কবুল করে নিয়েছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ গো

আজান দে আল্লাহ রসুল ক তাড়াতাড়ি কামত দাও বাই বেলালে যে মাত্র দিল আজান শেষ হইল তাড়াতাড়ি করে আল্লাহ নবী একা মত দাও একা মত দিল নবীজি ছোট ছোট দুইটা সূরা দিয়া নামাজ পড়াইলো ডান দিকে সালাম ফিরাইলো বাম দিকে সালাম ফিরাইলো সালাম ফিরাইয়া আল্লাহর নবী আসমানের দিকে তাকায়া দেখে সূর্যটা আমার নবী কয় আমি আসমানের দিকে তাকায়া দেখি বেলা 12টা বাজে জাগেছে। বেলা বারোটা বাইক গেছে হাইরি কেমন প্রেম কেমন প্রেম আর কোন তোমার সঙ্গে নিয় আর কোন দন চাইনা সাদি গুরু হাসিবি যাইতে তোমার সঙ্গে নিয় ওরে বাজারের কি না আমার অঙ্গে না লাগায় আমার মুর্শিদ চান্দের গায়ে জামায়ামার গায়ের কাফন দিও যাই আমায় তোমার সঙ্গে নিও ওরে যাইতি তোমার ওবাজি আমিনুল হাসলাম হাসিমি তোমার সঙ্গে নিও ওরে ও হাবি মৌলবি দিয়া মুরজা নাজা নাহি দিয়া আরে তরি কতে রালে দিয়া মুরজা নাজা পড়াই দিও যাইতে আমায় তোমার সঙ্গে নিও আর কোন দল চাই না হাসিমি যাইতে তোমার সঙ্গে নিও ওরে যাইতে তোমার যারা মুর্শিদের পাগল যারা পীর মুর্শিদের সঠিক আশেক হইল তারা দিনে রাইতে কান্দে বাজানো আপনার সঙ্গে আমারে নিয়ে যায় আমি গুনাগার আল্লাহর অলিরা তো তাদের জবান আমার আল্লামা খালিদুর রহমান হাসিম হুজুর পেয়ে গেছে আল্লাহর অলিদের জবান আল্লাহর কুদরতি জবান আল্লাহর অলিরা যা কয় আমার আল্লাহ তা কয় সুবাহ আল্লাহ আর আরো জোরে কন্যা সুবাহ আল্লাহ বাজারের শুরমা আমার গায়ে না লাগায়ো আমার আমিনুল ইসলাম هاشমি বাবার পায়ের ধূলি আমার চোখের সুরমা দিও যাইতে তোমার সঙ্গে নিয় আল্লাহু আকবার রাসুলুল্লাহ ইয়াহ গলসা ওরে যাইতি তোমার সঙ্গে নিও ওরে বাজারের কি না মারকিন আমারঙ্গে না লাগায়ো সিরা যাবায়ামার রঙ্গে লাগাই দিও যাইতি তোমার সঙ্গে নিয় ওরে যাইতি তোমার সঙ্গে নিয় সর মারা মা আল্লাহর অলির কদমে থাকতে পারলে বাসে না নাই আল্লাহর জাতির কসম করে বলি দিয়ে যায় এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে আল্লামা কাজী আমিনুল ইসলাম هاشমি رحمۃ اللہ علیہ এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে তরিকতের কাজ করেছে কাসুল আজম মেসবন্দারি এই দেশের মধ্যে তরিকতের কাজ করেছে শেরে বাংলা এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে আমার বাবাজিরা আল্লামা শাহ সুফি নূরুল ইসলাম هاشমি رحمۃ এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে কুতুবদিয়ার মালিক শাহ হুজুর এই দেশের মধ্যে শূন্যতের কাজ করেছে সাইন শাস্ত্রী কোট এই দেশের মধ্যে শূন্যতের কাজ করেছে চট্টগ্রামের বারা আউলিয়া কথা কোন ঠিক কিনা আল্লাহর অলিদের কদমে থাকলে লাভ আছে না নাই বিলাল আজান দিল সকাল হইয়া যায় নবী কয় নামাজ পড়াইলাম বারোটা বাইজা গেছে আল্লাহ নবী বাড়িতে কেউ যায়ও না আল্লাহ কবুল করে নিয়েছে জোহর নামাজ বই সবাই বাড়িতে আমার বাবাজিরা বন্ধুরা কেমন প্রেম শিক্ষা নিয়ে যান আলোচনা নিয়েছি কালিমুল্লাহ নবীজির একজন জलील কদর পয়গাম্বর আল্লাহ আমার সাথে কারে জান্নাতে দিবা মুসা каলিমুল্লাহ কয় তোমার সাথে একজন কসাই জান্নাতে যাইব একবার জোরে জোরে কি বলবেন না আল্লাহ আকবার আল্লাহু নবীর প্রেমে কি যারা দিশাহারা মরনের বই করে না প্রেম তো মরে না আরে অলি আল্লাহর প্রেমিক যারা তারা মরে না তারা জিন্দা জিন্দা আলা ইন্দা আউলিয়া আল্লাহ হিলা খৌফুন আলাইহিন ولا هم يحزنون الله قران ولا تقولوا لمن يقتل في سبيل الله اموات بل احياء ولكن لا تشعرون زُنَبَنَّا سبحان الله